Big side of the ground, big side of the ground. And
দর্শক, চরম নাটকীয়ভাবে মুম্বাই ইন্ডিয়ান্সকে কাঁদিয়ে দারুণ দাপটেই ম্যাচটা জয় পেয়ে গেল লখনউ। আর তাই তো ম্যাচ জিতে মুস্তাফিজুর রহমানকে নিয়ে দারুণ সুখবর দিলেন লখনউয়ের ক্যাপ্টেন ঋষভ পন্ত। হ্যাঁ দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ আইপিএল এর আঠারোতম আসরে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে খেলতে নেমেছিল লখনউ। এদিন যেন আগে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় লখনউ। শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স শুরু করে দিয়েছিল লখনউয়ের দুই ওপেনার মিচেল মার্ক ও অ্যাডাম মাকরাম। এদিন যেন দুই ব্যাটসম্যানের কারণে নির্ধারিত বিশ ওভার খেলে দুশো চার রানের লক্ষ্য দাঁড় করায় তারা। এরপর লখনউয়ের দেওয়া দুশো পাঁচ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে বেশ শুরুটা ভালো করতে পারেনি মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন যেন লখনউয়ের বলাররা বেশ রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়াররা যেন শুধু পেভিলিয়ন থেকে আসা যাওয়াতে পড়ে গিয়েছিল, কোনোভাবেই যেন লখনউয়ের বলারদের সামনে টিকে থাকতে পারেনি মাঠের মধ্যে, যার ফলে বেশ হেসে খেলে ম্যাচটা জয় পেয়ে গিয়েছে লখনউ। তাই তো ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমানকে নিয়ে বেশ সুখবর দিয়েছেন লখনউয়ের ক্যাপ্টেন ঋষভ পন্ত। হঠাৎ সাংবাদিকের করা প্রশ্নের জবাবে মুস্তাফিজুর রহমানকে ঋষভ পন্ত বলেন, আজকে আমাদের ম্যাচে যদি মুস্তাফিজুর রহমান থাকতো তাহলে হয়তো বা আমরা এইরকম কষ্টভাবে ম্যাচটা জয়লাভ করতাম না, অনেক আগেই সেই ম্যাচটা জয় পেয়ে যেতাম। পরবর্তী ম্যাচে আমরা মুস্তাফিজুর রহমানকে নিজের দলে ফেরাবো, তার জন্য আমাকে যা কিছু করা দরকার আমি তাই করব। তো দর্শক, ম্যাচ জিতে হঠাৎ লখনউয়ের ক্যাপ্টেন ঋষভ পন্তের মুখে মুস্তাফিজুর রহমানকে নিয়ে এমন দুর্দান্ত কথা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য, এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।